গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family-তে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। এখানে দেখো পটল ভাজা বসিয়েছি, আর ওই পাশে দেখো ডাল ফুটছে। তো সকালে আজকে ডাল, পটল ভাজা আর হচ্ছে ভেন্ডি ভাজা, এইগুলো দিয়েই সকালে আজকে আমাদের কিন্তু খাওয়াটা হবে। আর ডালটা আজকে অনেক দিন পরে না একটুখানি পেঁয়াজ আর জিরা ফোড়ন দিয়েছি। এখন যেহেতু গরমকাল, বেশিরভাগটাই আম ডাল খায় সবাই, আম ডালটাই পছন্দ করছে। তো আজকে অনেক দিন পরে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করলাম।
আবার বাজার করেছে। এই যে এখানে পাট পাতা বলতেছে চিংড়ি মাছ দিয়ে খাবে। আর এটা হচ্ছে একটু কুমড়ো শাক, একটু ডাঁটা শাক আর একটু পাট শাক মিলিয়ে নিয়েছি। জানি না আজকে করবো কিনা, ধুয়ে রেখেছি, দেখা যাক কত দূর কী করতে পারি। এই গেল দুটা। আর এই যে এখানে হচ্ছে কই মাছ, কই মাছ দিয়ে বললো ডাঁটা দিয়ে পাতলা করে ঝোল খাবে। আর এই হচ্ছে চিংড়ি মাছ, ঠিক আছে। আর এইখানে এই যে কেটে নিয়েছি হচ্ছে ডাঁটা আর আলু, ডাঁটা আলু দিয়ে এই কই মাছ দিয়ে ঝোল খাবে বলছে, ঠিক আছে। দেখো ঘরের অবস্থা খুব খারাপ। এই যে মেয়েকে দিয়েছি, ছোট মেয়েকে এইগুলো গোছানোর জন্য। এই যে দেখো অবস্থা, মানে এই ড্রয়ারের অবস্থা, এই যে এগুলোর অবস্থা গুছিয়ে নিই, পরে তোমাদের দেখাবো। এই দেখো সাজার জিনিস সব যত আছে সব বের করে ওই যে ছোট মেয়ে এগুলো সব গোছাচ্ছে। আর বড় মেয়েও কাজ করেছে আজকে, জল টলগুলো পুকুর থেকে এনে দিয়েছে, কাপড় ভিজাবো ও তো এগুলো ও গোছাতে থাক। এই যে এইখানে দেখো এগুলো গোছাতে থাক, যেইগুলো ভালো সেগুলো রাখবো আর সব ফেলে দেবো, সব ফেলে দেবো। একদম জ্যাম হয়ে গেছে ইসের ভিতরে। তুমি করো আস্তে আস্তে, হ্যাঁ বাবা গোছাও, তুমি আস্তে আস্তে গোছাও, আমি ওই দিক থেকে সেরে এসে এগুলো পরে ঠিক করে রাখবো, ঠিক আছে।
এই যে এইখানে এই যে এইগুলো পরিষ্কার করেছি, আর শোলাতে পায়খানা করে এই যে আলু পেঁয়াজ আর কি ঘেন্না লাগে বলো তো। আজকে এগুলো সব পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে ভাবলাম রান্নাঘরটা একবার একটু মুছে ফেলি। রান্নাঘরের মেঝেটাতে এই নোংরাগুলো সব বেরিয়েছিল, আরশোলার গু, এত খারাপ লাগছিল। তো আমি ভাবলাম ঘরটর সব পরিষ্কার করে নিই, তারপরে যেহেতু ধোয়া কাটা সব পরিষ্কার কমপ্লিট, খালি তো রান্নাটা করব। তার থেকে এইটা সেরে স্নান পুজো করে, যেহেতু সকালেরটা হয়ে গেছে, সকালে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমি একটু দেরি করে খেলে অসুবিধা নেই, এটা ভেবেই কাজ করতে শুরু করেছি। একটার পরে একটা তো কাজ বেরোতেই থাকে, মেয়ে ছেলের কাজ কোনোদিনও কম হয় না। যদি হ্যাঁ, তবে যদি মনে করি যে শুয়ে বসে থাকবো, মোবাইল ঘাঁটবো, সেটাও ঘাঁটা যায়, কারণ বলার কিছু নেই, নিজের সংসার তো। হ্যাঁ, একটা সময় যখন সবাই একসাথে ছিলাম তখন একটা ভয় ছিল, যে কি বলবে কি বলবে, একটু বেশি সময় শুয়ে থাকবো, একটু মোবাইল ঘাঁটবো, কে কি বলবে। আর আমাদের সময় না অত হাতে হাতে, মানে আমার যখন বিয়ে হয়েছে অত হাতে হাতে একেবারে সব সব মোবাইল ছিল না। যেমন গৌতমের মোবাইল ছিল, সেই মোবাইলটা দিয়েই এটা সেটা দেখতাম। তবে ইউটিউব বলে কোনো অ্যাপস আছে সেটা তো জানাই ছিল না। হ্যাঁ, আমার বিয়ের অনেক বছর পরে মেয়ে হয়ে গেছে প্রায় সাত আট বছর বয়স, তখন আমার দিদির ছেলে আমাকে বলল যে মাসিমণি তোমাকে একটা চ্যানেল খুলে দিই। তো ওই দিদির ছেলেই খুলে দিয়েছিল রান্নার চ্যানেল। ও এইটাই বলতো, মাসিমণি তুমি তো রান্না করতে ভালোবাসো, তো তোমাকে একটা রান্নার চ্যানেল খুলে দিই, ওইখান থেকে তুমি আর্নিং করতে পারো। আর ও বাবা, তাই নাকি, এরকম হয় বাবান? বলে হ্যাঁ হয়তো। তো ওই খুলে দিয়েছিল। আর ওই গৌতমের মোবাইলই ছিল তখন একটা, গৌতমকে বললাম আমার একটা মোবাইল কিনে দাও কারণ আমার একটু দরকার, তারপরে কিনে দিয়েছিল। তো এখন আছে অনেক, আমার পাশে বাড়িতেই তো দেখি এদিক সেদিক কাকিমারা অনেক সময় দুঃখ করে, রাস্তা দিয়ে হেঁটে গেলে জিজ্ঞেস করবে বৌমা কোথায় যাও, তখন দুঃখ করতে থাকে যে সারাদিন শুধু মোবাইল ঘাটে, আর মোবাইলে যে কি দেখে গো বৌমা, কি যে দেখে গো বৌমা, আমাকে এরকম বলে। তো কি বলবো কাকিমাদের একটা কথাই বলি যে এখন তো এইটাই স্বভাব কাকিমা, আমিও তো চব্বিশ ঘন্টা মোবাইল নিয়েই বসে থাকি। বলে তুমি মোবাইল নিয়ে বসে থাকলে তোমার এই যে ভিডিও দেখি, তারপরে এই যে সারাদিন যে এত ব্যস্ত থাকো, সেই কাজগুলো তো তুমি করে নাও, তবে তো মোবাইল ঘাটো। আমি বলি সেটা এখন আমি করি, ওই বয়সটায় যদি আমার হাতে কেউ একটা মোবাইল দিয়ে দিত না, তাহলে আমিও সেটাই করতাম, তাই না? যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
জাস্ট ঘামটা দেখো, এইগুলো দোতলা থেকে নিয়ে আসছি, ওকে বললাম এগুলো বসে বসে ভাজ কর, আর আমি এখন একটু খাবো, আর ভাল লাগছে না, খিদে পেয়ে গেছে প্রচুর। হুম, তো সব সেরে সুরে আমি একটু পরেই খাই। তো ওদের খাওয়া হয়ে গেছে, আমি একটু খেয়ে নেবো, পটাপট খেয়ে নিয়ে এইখানে বসে খাবো মেঝেতে, এসির থেকে বেরোতে ইচ্ছা করছে না সবারই। চলো খেয়ে নিই একটুখানি।
যাই হোক, খেতে বসেছি, আর তখন ভেন্ডি দিয়ে মেখেছি, সাইডে পটল ভাজা নিয়েছি। এসি রুমে বসেই মেঝেতে বসে খাচ্ছি। বড় মেয়েও বলছে মা তুমি কী দিয়ে খাচ্ছ, তুমি খাচ্ছ মনে হচ্ছে কত টেস্ট লেগেছে। মানে ও ওদের কি মনে হবে বলো তো, আমি কিছু মাখলেই বোধহয় কত যেন টেস্ট। বলে কি মা দেও দেখি এক গড়াস, এক গড়াস নিয়ে বলছে বেশ ভালো লাগছে। তো দুঃখের বিষয় আমার একদমই হাতে টাইম ছিল না যে ওরে আরেকটু ভাত নিয়ে মেখে আমি খাইয়ে দেবো। আমি বললাম দেখ নিজেদের মেখে দিই সুন্দর করে, তাও খাস না, ওই যে নিজে হাতে খেতে হয়। আর আজকে কি কি রান্না হচ্ছে সেটা একবার একটু বলে দেই। পাট শাকের ঝোল তোমাদের কাছে রেসিপি আর শেয়ার করলাম না, অনেকবার করে ফেলেছি। আমাদের এই গরম সিজনটাতে প্রচুর পাট শাকের ঝোল চলবে গো, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে, কারণ সবাই খেতে ভালোবাসে। আর গৌতম এনেছিল কচি কচি ডাটা, আর বললো একদম পাতলা করে জিরা বাটা দিয়ে ঝোল করবা কই মাছের, তো সেটাই করছিলাম আজকে। আর আমার মাছটাকে কেটে দিয়েছি, কারণ ওই যে দুষ্টু রাত্রেবেলা চাইবে মা মাছ আছে, মা মাছের ঝোল আছে, কারণ ও তো খেতে ভালোবাসে, ও যেহেতু ভাত খায়। তো ওই আমারটা কেটে দিয়েছি, এক পিস আমি খাবো আর অর্ধেকটা থাকবে ওইটা ও রাত্রে খাবে। আর এখানে দেখো, আর এই সমস্ত ঝোলগুলো না বেশ সুন্দর করে মশলাটা মিহি করে বেটে তারপরে করলে কিন্তু খুব ভালো হয়। একদম অল্প মশলা দেবো, না দেওয়ার মতো।
পাতলা টোলটোলে ঝোল করব। আজকে এই ঝোল করেছি, এই ঝোলের এত নাম হয়ে গেছে তোমরা বিশ্বাস করবে না। ওই যে আরও মাছ যে চারটা রয়েছে, বললো গৌতম কালকে ওই ডাটা দিয়েই আবার করবে। ছোট মেয়ে তো ওই রাত্রেও ডাটা খুঁজছে, মা ডাটা আরও আছে, মা ডাটা আরও আছে। হুম, মানে এতটা ওর পছন্দ হয়েছে। তবে ডাটা সবগুলোই দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ অল্প একটু হয়ে গেছে জানো তো। ভালো লাগে গো এইভাবে কচি ডাটা দিয়ে আলু দিয়ে যদি কই মাছের পাতলা ঝোল করা হয়, টুলটুলে ঝোল করা হয়। আমাদের ঘরে তো মাছে কী বলো তো একদম মাখা মাখা মশলা তরকারিটা একমাত্র আমার বড় মেয়ে ভালোবাসে, তাছাড়া আমি, আমার ছোট মেয়ে, তারপরে গৌতম, আমি তো মাছ না খাই, একটু ঝোল আর একটু আলু নিয়ে ওইটা খাই। যাই হোক, এবারে যে দেখো দিয়ে দিলাম ঝোল, মাছটাও দিয়ে দিলাম, একটু ফুটে উঠবে, তারপরে কতটা কাঁচা জিরা বেটে দিয়ে দেবো। এই কাঁচা জিরাটাই কিন্তু টেস্টটা তরকারির বাড়ায়। আমাকে অনেকেই তোমরা প্রশ্ন করেছো যে দিদি ভাই তুমি যে যে কাঁচা জিরাটা দাও তরকারিতে গন্ধ ছাড়ে না? না, গন্ধ ছাড়ে না। কাঁচা জিরাটা দেবে একটুখানি আগে দেবে, নামানোর আগে দিয়ে বেশ সুন্দর করে তরকারিটাকে ফুটিয়ে নেবে, তাহলে আর কোনো গন্ধ থাকবে না। যাই হোক, মাছের ঝোল আমার রেডি। আর ওইখানে তো করেছি হচ্ছে পাট শাকের ঝোল, আর আর করেছি মাছের ঝোল। আর সকালে তো ডাল হয়ে গেছে, ভেবেছিলাম একটা শাকটা করবো না, তারপর আবার ভাবলাম চিংড়ি মাছের মাথাগুলোও রয়েছে, সেগুলো তো কালকে করতে হবে, তো কত কি করবো বরং করেই ফেলি। আর যেহেতু ধুয়ে রেখে দিয়েছি, পরে যদি পচা পচে যায় ফ্রিজে রাখলে, যেহেতু কুমড়া পাতা দিয়েছি শাকটা আর মস্তেছে না, যেন খাড়া খাড়া হয়ে রয়েছে। তারপরে দেখলাম অল্প অল্প একটু ঝরঝরা হয়েছে ভাজাটা, কিন্তু খেতে কিন্তু ভালো হয়েছে। যাই হোক, রান্না বাড়া কমপ্লিট করে ওইখান থেকে এইভাবে ফেলে রেখে চলে এসেছি, কারণ এখন যেহেতু গৌতম ঘরে আসবে, আর ঘরটাকে আগে ক্লিন করে দিই, নয়তো না এসে যদি দেখে ঘরে এরকম হিজিবিজি হয়ে রয়েছে না, রেগে যাবে, বলবে হ্যাঁ আমি এখন ঘরে ঢুকবো আর এখন তুমি এই ঘর এইগুলো ঝাড় ঝাড়াঝাড়ি করছো, কারণ আমার ধুলা যাবে, মানে প্যান প্যান করবে। তার থেকে ভাই আমি ঘরটা আগে যেইটুকু নোংরা হয়েছে ওইটুকু পরিষ্কার করে বেরিয়ে যাই, আবার কল্পনাও চলে আসবে ঘর মুছতে, যার জন্য একবারে চলে এসেছি। এই যে এখানে জুয়েলারিগুলো দেখছি, এগুলো ইমিটেশন ছিল, প্রায় সাত আট বছর ধরে জমানো জমানো। ছোটো মেয়ে তো আলাদা করেছে, বলছে এগুলো সব ফেলে দাও, ফেলে দিতে ইচ্ছা করে। দেখেছো তোমরা জুয়েলারিগুলো যথেষ্ট সুন্দর রয়েছে এখনও। হ্যাঁ, আমি বলছি একটুও ফেলবো না, বলে কি তাহলে লোককে দিয়ে দাও। হ্যাঁ, আমি বলছি সেটা বলতে পারিস, কিন্তু আপাতত ফেলবো না। তারপরে এই যে দেখো এগুলো কিসের ডাব্বা জানো তো, অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম সবজি রাখার জন্য, কাটা সবজি ফ্রিজে রাখার জন্য। তো এখন তো সবজি আর কেটে রাখা হয় না, দুই একটা দেখি খালি রয়েছে, আমি বলছি এইগুলোই সুন্দর করে ধুয়ে মুছে এগুলোর মধ্যে রেখে দিই। ডাব্বা কয়েকটা ছিল জানো তো, ওষুধের ডাব্বা বানিয়ে ফেলেছি আমি, এত ওষুধ এখন খেতে হয় বিশেষ করে স্কিনের জন্য।
তো যার জন্য ওইগুলো ওই ডাব এই ডাব্বাগুলো নিয়ে নিয়ে ওষুধ রেখে দিয়েছি। আর এখন ওই <laughs> ফ্রিজের ডাব্বাগুলো এখানে নিয়ে চলে এসেছি। আর যাই হোক, তো গ্যাস মোটা মোটামুটি মুছে রেখে তারপরেই গেছিলাম উপর দিয়ে, খালি এখন একটু শুকনো কাপড় দিয়ে ওই যে দেখলে না জলগুলো মুছে নিলাম। তাহলে কি বলো তো স্ল্যাবসটাও সুন্দর থাকে, গ্যাসটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি তো আগেই রান্না করার পরেই একবার মুছে টুছে রেখে দিই। গ্যাস গোস নোংরা থাকলে খুব বাজে লাগে, কোনো কাজেই আমি হাত দিতে পারি না। যাই হোক, এই যে মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে, এবার যাব ছাদে। তার মধ্যে ওই যে মানে যেইগুলো বেডরুমের মধ্যে সব জুয়েলারি বের করেছিলাম, যেগুলো বাতিল গেছে সেইগুলো বাইরে ফেলে রেখেছি ওই কার্পেটটা সমেত। কারণ জানি কল্পনা চলে এসছে, এদিকে গৌতম চলে এসছে, এখন এগুলো ঘরে রাখলে সবাই বিরক্ত বোধ করবে, তার থেকে বাইরে পড়া থাক, আমি যখন পারি গুছিয়ে যেটা দরকার সেটা ঘরে আনবো, আর যেটা অদরকারি সেটা ফেলে দেবো। ওই জন্য ওইগুলো বাইরে রেখে দিয়েছি। আর এত গরম আজকে পড়েছে, আর আজকে একটু কাজ বেশিই হয়ে গেছে, তোমাদের তো সব কিছু দেখায়নি, কার্পেটগুলো সব ধুয়েছি পুকুরে নিয়ে, তাছাড়া আরও অনেক ডাব্বা ডুবি এটা সেটা পুকুরে নিয়ে ধুয়েছি, বাইরেটা ঝাড় দিয়েছি, সেটাও হয়তো বা তোমাদের জন্য তুলেছি। মানে এক্সট্রা কাজ প্রচুর হয়ে গেছে জানো তো। আর মাথা তো রাত্রেবেলা কী পরিমাণ যে ধরেছিল সেটা মানে ধারণা করার মতো না। বিকেলে কোনো রকম আর ক্যামেরা করার সুযোগই পাইনি আমি, মানে এত মাথা ধরেছিল। হুম, ওই যে বলতে না বলতে বললাম যে শরীর খারাপ লাগে না, শরীর খারাপ লাগে না, ব্যাস এবার বলে দাঁড়া শরীর খারাপ লাগে না, এই তো ধরিয়ে দেবো তোর শরীর খারাপ। তারপরে চলে এসেছি একদম এই যে মেয়েদের বেডরুমে। এই ঘরে তো কেউ আসেই না, যেই জিনিস যেইখানে রাখা হচ্ছে ওই অবস্থায় থাকে। এখন হচ্ছে আমার বেডরুমে যত মানে ওই যে বলে না উৎপাত, এক কথায় আমার বেডরুমে উৎপাত। গৌতমকে বলছিলাম যে তুমি বরং এক কাজ করো, ওই ঘরেই একটা এসি নিয়ে দাও, মানে এই ঘরের কথা, ছোট ঘরের কথা। কিছুদিন আগে বলছিল আনবে, দুই মা বাপ মেয়েতে গেছিল আনতে, তখন না ভালো ছিল না, তো ওরা বলল যে আমাদের ডেলিভারি আসবে মাল এই দুই একদিনের মধ্যে, আপনারা পরে আসেন। ডেটও বলে দিয়েছিল, ওই আর যাওয়া হয়নি, মেয়েদের ভর্তি নিয়ে এদিক সেদিক ছুটাছুটি করতে করতে তারপরে চলে গেলাম ঘুরতে, এই করে করে কিন্তু এসির আর খোঁজ নেওয়া হয়নি। আমি আজকেই বলছিলাম যে তাহলে একটা ছোট ঘরে এসি নিয়ে নাও, কারণ ওই রুমে তো মেয়েরা ঢুকতেই পারছে না। তাও তোমরা যদি আসো তোমরা মনে মনে বলবে দিদিভাই তোমাদের ঘরে এত ঠান্ডা, তারপরেও তোমরা বলো এসি ছাড়া ঢুকা যাচ্ছে না। সত্যিই ঠান্ডা, কিন্তু একটা ছোট্ট দেখে নিতে হবে। হুম, আর এই রিসেন্ট তো দেখতেই পারছো, তোমরা তো জানো যে আমার ছোটো মেয়ের কিন্তু রিঅ্যাডমিশনের ব্যাপার থাকে, স্কুলে প্রচুর টাকা ওদের ফিস দিতে হয়, প্রাইভেট স্কুল যেহেতু, আর খড়গপুর যত স্কুল আছে এই স্কুলেই সবথেকে বেশি বোধহয় ফিস নেয়।
তো সেখান থেকে এত টাকা ফিস দিল, তারপরে গেলাম ঘুরতে, তারপরে তোমরা দেখেছো দুটো মোবাইল নেওয়া হয়েছে, একটা যদিও আমি নিয়েছি আরেকটা গৌতম নিয়েছে। তাছাড়া এদিক সেদিক করতে করতে আবার রেলিংটা দেবে, ওইদিকেও একটু আয়োজন করছে। তার মধ্যে আবার যদি এখন এই এসির কথা মানে আমি বললাম, তাও বলে কি হ্যাঁ নিতে তো পারবো, কিন্তু তাহলে রেলিংটা আবার আটকা পড়ে যাবে। তো কী যে করবো দিশা পাচ্ছি না, বুঝতে পারছো তো? এইদিকে ম্যানেজ করতে হয় তো ওইদিকে ম্যানেজ করা যায় না, ওইদিকে ম্যানেজ করতে হয় তো ওইদিকে ম্যানেজ করা যায় না। তোমাদের একদিন আমি না কিছু গল্প বলবো, তোমরা শুনলে বলবে দিদিভাই এইরকম গল্প আছে তোমার জীবনে। যাই হোক, মেয়েদের জন্য দেখো এখানে ভাত বেড়ে দিয়েছি, পটল ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা, মাছের ঝোল, ডাল আর হচ্ছে পাট শাকের ঝোল। তো মেয়েরা খাওয়া দাওয়া করুক, আমি ঘরে গিয়ে একটু বসবো।
আর আমি এখন ভাত খাবো না, ইচ্ছাই করছে না। একটুখানি দেরি করে খেয়েছি সকালে, আর এখন ইচ্ছা করছে না। দুই মেয়ে খাচ্ছে, ওরা খাক, গৌতম খেয়ে ডিউটি বেরিয়ে গেছে, আমি একটু পরে খাবো। এখন একটু এডিট করব, একটু এসিতে বসবো। আজকে প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, কিন্তু সবই ক্যামেরা করতে পারিনি, প্রচুর খাটাখাটনি হয়ে গেছে। ওই সবজির একই ঝুড়িগুলো আছে ভিতরের সব বের করে মা আরশোলা মানে পাঁচ সাতটা হবে আরশোলা বেরিয়েছে। ওইখানে কোথায় আরশোলা কি করে, ওইখানে আলু থাকে, পেঁয়াজ থাকে, আদা রসুন থাকে। তো যাই হোক, ওরা খাচ্ছে, খেয়ে নিক, আমি একটু বসি। বিশ্বাস করবে না, কালকে এক্সট্রা এত কাজ করে না, আর এই যে গরমটা না, এই গরমের মধ্যে যদি একটুখানি খালি বাইরে কাজ করছি, মানে যেমন একটু রোদে, তাহলেই সমস্যা হচ্ছে। এই যে এখানে যে তোমরা দেখো না যে ইটা কার্পেটটা পাতা রয়েছে, এটাকে ধুয়েছি, তারপরে ওই যে সবজিগুলো রাখি সেটার ভিতরে ওই ঝুড়িটা ধুয়েছি, পেঁয়াজ আদা রসুন, তারপরে এই যে আলু রাখি যে, ওইটার ভিতরটা পুরো পরিষ্কার করে। আর এত আরশোলা, আমার মনে হয় ওই ঘেন্নায় ঘেন্নায় ইয়ে করেছি। আর আমার না কি জানি কেন একটুখানি গরম বেশি লাগলে বা একটু বেশি ঠান্ডা লাগলে বা মাথায় একটু রোদ লাগলে তাহলেই আমার মাথাটা ধরে, জানো তো। তোমাদের কাছে বলতে না বলতে পরশু দিনই বললাম যে মাথা টাথা ধরছে না, বেশ সুস্থ আছি। আর আজকে কী পরিমাণ মাথা ধরেছে, মানে বিশেষ করে কালকে তো মানে কি বলবো আর, এত খারাপ পরিস্থিতি। যাই হোক, এখন ভালো আছি। আর গৌতম বললো এবার থেকে রোজ সকাল সকাল সেরে রান্না টান্না সেরে একদম এসিতে এসে বসে থাকবে। আর আবার বেশিক্ষণ এসিতেও থাকতে পারি না, বেশিক্ষণ যদি এসিতে থাকি তাহলে মাথা ধরে যায় প্রচুর পরিমাণে। কালকে আর রাত্রেবেলা এত শরীর খারাপ ছিল বলে একদম শুয়ে পড়েছি, পরে বিকালের পর থেকে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। মেয়েরা নিজে নিজে কী খেয়েছে না খেয়েছে, বিকেলবেলা না খায়নি, আমি কিচ্ছু জানি না। রাত্রেবেলা শুধুমাত্র একটুখানি ভাত করেছি, ওই ভাতটা গৌতম এসে বলছে না ডিউটি করে এসে কি গো খেতে টেতে কিছু দেবে না?
আমি বলছি হ্যাঁ দেবো তো। তো বললো তাহলে উঠো, এগারোটা বাজে। যেই বলেছে এগারোটা বাজে, তারপরে উঠলাম, উঠে মেয়েদের খেতে দিলাম, মেয়েরা খেলো। আমি বলছি বাবা আজকে আমি খাওয়াতে পারবো না, নিজে নিজে খাও। রাত্রেবেলা বেশিরভাগ নিজে হাতে খেতে চায় না, আমি খাইয়ে দিই। তো খায়, ওরা খেলো, গৌতম খেলো। আমি না দুধটা ওদের ঘরে রেখে গ্লাসে গ্লাসে আমি এসে আবার শুয়ে পড়েছি, কিচ্ছু খাইনি, একদম কিচ্ছু খাইনি। তো চলো কালকে আর ভিডিওটা এন্ড করিনি বলে আজকে ভাবলাম এখন এডিট করছিলাম, ভিডিওটা এন্ড করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট তো না, দেখছো গুড নাইট অভ্যাস হয়ে গেছে বলতে বলতে। সবাইকে টাটা, ভালো থাকবে।